আজকে আপনি দেখুন, এখানে যত মানুষ এখানে মানে জড় হয়েছেন আর কি, তো তাদের মানে মুখ দেখেই বোঝা যাচ্ছে যে ওরা কতটাই স্যাটিসফাইড আর কতটা রিকোয়ারমেন্ট ছিল। একটা পাশে আপনার চাপাকল রয়েছে, সেটা কিন্তু হয়তো কাজ করছে না, কিন্তু এই
আছি বীরভূমের প্রাণকেন্দ্র পাথর শিল্পের, পাঁচামি পাথর শিল্পের প্রাণকেন্দ্র সেই ঢোলকাটায়, যেখানে উদ্বোধন হচ্ছে ব্রেথওয়েট অ্যান্ড কোম্পানি লিমিটেডের উদ্যোগে জলপ্রকল্পের উদ্বোধন হচ্ছে। আছেন বীরভূম জেলা পরিষদের সহকারী সভাধিপতি স্বর্ণলতা সরেন, মহম্মদবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি প্রভাসিনী মুর্মু মহাশয় এবং ব্রেথওয়েট অ্যান্ড কোম্পানির সমস্ত আধিকারিকরা আছেন। সেই জলপ্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল। বীরভূমের পাঁচামি পাথর শিল্পের প্রাণকেন্দ্র সেই ঢোলকাটায় উদ্বোধন হচ্ছে জলপ্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন। এইমাত্র আমরা দেখতে পাচ্ছেন আপনারা, আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে বীরভূমের ঢোলকাটায় জল। আমরা আছি বীরভূমের পাঁচামি যে পাথর শিল্পাঞ্চল, তার প্রাণকেন্দ্র সেই ঢোলকাটায়। তো এখানে আজ জলপ্রকল্পের উদ্বোধন হলো ব্রেথওয়েট অ্যান্ড কোম্পানি লিমিটেডের সহায়তায়। তো তাদের সঙ্গে কথা বলবো। ম্যাডাম, আপনার নামটা একটু বলবেন?
বৈশাখী মৈত্র, আমি ব্রেথওয়েট অ্যান্ড কোম্পানি লিমিটেড তরফ থেকে কোম্পানি সেক্রেটারি।
আচ্ছা, আপনারা এই বীরভূমের এই প্রত্যন্ত এলাকা ঢোলকাটাকে বেছে নিলেন কেন?
এরকম নয় যে ব্রেথওয়েট শুধু বীরভূমকে ফোকাস করেছে। আমাদের বাই স্ট্যাটিউট আমাদের কিছু percentage of profit corporate social রেসপন্সিবিলিটিতে দিতে হয়। তো যখন আমাদের এনজিওতে দিয়ে দিতে হয়, তো যখন এনজিওর তরফ থেকে আমাদের কাছে এসেছিল, আমাদের কমিটি এটাকে স্টাডি করেছে, স্টাডি করে বুঝতে পেরেছে যে সত্যি এখানকার মানুষদের জন্য এই প্রকল্পটা খুবই দরকারি। সেজন্য আমরা তখন কমিটি মেম্বার, আমাদের বোর্ড অফ ডাইরেক্টরস, আমাদের ডাইরেক্টর ফাইন্যান্সও এখানে আছেন, তো সবাই আমরা ঠিক করি যে না, এখানে কিছুটা পোর্শন অফ the profit এখানে দেওয়া হোক, যাতে সত্যি করে আমাদের সেই কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটিটা আমরা নেভাতে পারি।
ব্রেথওয়েট অ্যান্ড কোম্পানি লিমিটেড কোন কোন প্রকল্প নিয়ে আপনারা কাজ করে থাকেন? সমাজের যেসব বেনিফিট হয় যেগুলো থেকে সমাজের, সেই প্রকল্পগুলো একটু বলবেন।
আমরা বিভিন্ন ধরনের প্রকল্প করি আর কি। যেমন আমরা কিছু স্কুলেও, প্রত্যন্ত গ্রামের যে স্কুল যেগুলো হয়, কিছুদিন আগে আমরা আরেকটা করেছি যেখানে ডিজিটাল স্কুল ক্লাস আমরা করেছি আর কি, ইমপ্লিমেন্ট করেছি। ওকে, এরকম বিভিন্ন জায়গায় যেখানে যেমন আমাদের কাছে আসে আর কি, যে প্রজেক্ট আসে, সেগুলো আমরা অ্যানালিসিস করি, করে দেখা যায় যে সত্যি সত্যি এগুলো ইয়ের কি বলে, লোকেদের কতখানি উপকারে আসে, সেটাকে আমরা অ্যানালাইসিস করে আমরা সেই এ করি, ডিসাইড করি আর কি।
And Company, Director Finance.
তো আপনারা যে এই ঢোলকাটা বেছে নিলেন, তো সেটা তার আগে কিভাবে পর্যালোচনা করলেন যে এখানে মানুষ প্রকৃতভাবে উপকৃত হবে, তারা বেনিফিট পাবে, সেটা কিভাবে বেছে নিলেন আপনারা?
দেখুন, আমরা যখনই আমাদের কাছে কোনো একটা প্রপোজাল আসে যে এখন মানে আমাদের এই যে কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, আমাদের ওটা একটা লিগ্যাল রিকোয়ারমেন্ট আছে যে আমাদের প্রফিটের কিছু একটা পার্সেন্টেজ আমাদের এরকম একটা সামাজিক কাজে দিতে হয়, ঠিক আছে? সেইভাবে আমাদের কাছে এরকম একটা প্রস্তাব এসেছিল যে এখানে ঢোলকাটা জায়গায় পানীয় জলের একটা অভাব আছে, যেটা একটা ব্যবস্থা করতে হবে। সেইভাবে আমরা একটা কমিটি নিয়ে একটা আলোচনা করে যখন আমরা স্টাডি করলাম, আমরা দেখলাম যে সত্যি এখানে একটা মানে ড্রিঙ্কিং ওয়াটারের একটা ইস্যু আছে, যে সেখানে আমাদের কন্ট্রিবিউট করতে হবে।
ব্রেথওয়েট অ্যান্ড লিমিটেড কোম্পানি আছেন, সেই কোম্পানির আর কি কি কর্মপদ্ধতি আছে আপনাদের, স্যার?
আমি এটা নিয়ে বলছি, আমাদের এটা রেলওয়ে, মিনিস্ট্রি অফ রেলওয়ের একটা প্রতিষ্ঠান। তো আমরা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির মধ্যে ভারত সরকার কিছু থিম তৈরি করে, যেটা গত 3 বছর ধরে হেলথ অ্যান্ড নিউট্রিশন বলে একটা স্কিম আছে।
আচ্ছা, আচ্ছা।
আর কোম্পানিজ অ্যাক্টে অনেকগুলি, শিডিউল 7-এ অনেকগুলি কার্যক্রম দেয়া আছে, প্রকল্প, যেটা আপনি নিতে পারেন। তো আমাদের 3 বছর ধরে হেলথ অ্যান্ড নিউট্রিশন আমরা একটা মেজর প্রজেক্ট হিসাবে নিই। তাছাড়াও এডুকেশনাল ডেভেলপমেন্ট, যেরকম সাহেব বললেন যে আমাদের একটা এডুকেশনাল ইয়েতে আমরা ডিজিটাল ক্লাসরুম করেছি। তো পানীয় জলের ব্যবস্থা, এনভায়রনমেন্টের সুরক্ষা, মানে ভালো এনভায়রনমেন্ট তৈরি করতে গেলে আপনাকে বৃক্ষরোপণ করতে হবে, cleanliness, health and hygiene maintain করতে হবে। হেলথের জন্য আমরা এই বীরভূমেই গত বছর করেছিলাম, একটা প্রাইমারি হেলথ সেন্টারে আমরা কিছু অনুদান করেছিলাম। তো এইভাবে বিভিন্ন ধরনের কাজ নিয়ে আমরা করে থাকি, কোনো জায়গায় লিমিটেশন নেই। এই বছর গভর্নমেন্টের যে স্কিম রয়েছে হেলথ অ্যান্ড নিউট্রিশন, সেটা প্রাইমারি, আমাদের লাভাংশের 60% মিনিমাম ওইখানে দিতে হবে, বাকি 40% আমরা বিভিন্ন অন্যান্য কাজে আমরা নিয়োগ করি।
এই যে আপনারা বললেন লভ্যাংশের বিভিন্ন অংশ আপনারা খরচ করেন, হেলথ নিউট্রিশনে খরচ করেন, তো এবার মানবিক দৃষ্টিভঙ্গি থেকে আপনাকে জানতে চাইছি, এই ধরনের একটা প্রত্যন্ত এলাকায় আপনারা মানে ড্রিঙ্কিং ওয়াটারের মতো একটা সুন্দর ব্যবস্থাপনা করলেন, তার দিক থেকে মনের ভেতর যে ফিলিংস হচ্ছে, সেটা আপনাদের কাছে জানতে চাইবো স্যার।
আমি সেটাই বলতে চাই, যদিও এটা আমাদের একটা লিগ্যাল রিকোয়ারমেন্ট যেটা দিয়ে আমরা এটা করেছি, কিন্তু এখানে এসে যখন দেখি নিজে যে কি ব্যবস্থা আছে, কি ব্যবস্থা করা হয়েছে এবং জনগণ কি অবস্থায় আছেন, তখন আমাদের একটা মনে হয় যে এটা আমরা কোনো উপকার করিনি, এটা আমাদের জন্য একটা গর্বের কথা এবং আমরা নিজেকে খুব ধন্য মনে করি যে আমরা এরকম একটা পরিকল্পনার সাথে জুড়তে পেরেছি, সেটা আমাদের কথা।
আজকে আপনি দেখুন, এখানে যত মানুষ এখানে মানে জড় হয়েছে না আর কি। তো তাদের মানে মুখ দেখেই বোঝা যাচ্ছে যে ওরা কতটাই স্যাটিসফাইড আর কতটা রিকোয়ারমেন্ট ছিল। একটা পাশে আপনার চাপাকল রয়েছে, সেটা কিন্তু হয়তো কাজ করছে না, কিন্তু এই যে সিস্টেমটা, গ্রাউন্ড ওয়াটারটাকে আমরা যে এক্সট্রাক্ট করে নিচ্ছি, pure water, purity, pure mineral water, যেটা হেলথের পক্ষে খুবই মানে সুস্বাস্থ্যকর। আর এটার কোনো মানে মিনিমাম 5 বছর ধরে যদি ঠিক রক্ষণাবেক্ষণ করা যায়, কোনো অসুবিধা হবে না। তো আমার একটা জাস্ট আমি ডিসকাশন করছিলাম যে এই ধরনের একটা আমরা করতে পেরেছি, যদি আরেকটা অল্টারনেটিভও করা যায়, তাহলে অল্টারনেটিভ বাই চান্স কোনো সময় যদি খারাপও হয়, অল্টারনেটিভ এতেও কাজ করতে পারবে। সেটাকেও আমাদের ভাবতে হবে বা সেটা সুযোগ সুবিধা দেখে করে নিতে হবে। তাহলে কি হবে, এটা একটা পার্মানেন্ট প্রজেক্ট হয়ে যাবে এই গ্রামবাসীদের জন্য।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। ঢোলকাটায় যে পানীয় জল প্রকল্পের উদ্বোধন হলো, তো সেই উদ্বোধনী অনুষ্ঠানে আছেন মহম্মদবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া প্রভাসিনী মুর্মু মহাশয়া। তো আপনাদের এই এলাকায় জল প্রকল্পের যে উদ্বোধন হলো, তো কেমন লাগছে সেটা?
ভালো লাগছে যে আমরা মানুষের পাশে পাশে দাঁড়াতে পেরেছি, মানুষের পরিষেবাটা দিয়ে দিতে পেরেছি, পানীয় জল দিতে পেরেছি। আমাদের খুব মনের মধ্যে থেকে খুব গর্ব মনে করি যে এইভাবে যেন মানুষের পাশে থাকি, এইভাবে আমরা সব সময় সহযোগিতা করি।
এই ধরনের আর কি কোনো প্রকল্প এখন হওয়ার কোনো আছে কি, হাতে আছে কি এ ধরনের প্রকল্প কোনো?
হাতে আছে, করব। এখন আস্তে ধাপে ধাপে কাজটা এগিয়ে যাচ্ছে। এখন পানীয় জল দিচ্ছি, আমাদের এই এলাকাতে পানীয় জলের বেশি সমস্যা, ওটার জন্য আমরা পানীয় জলকে ধরে রেখেছি প্রথমে।
অসংখ্য ধন্যবাদ একজন জনপ্রতিনিধি হিসাবে যে আপনারা কাজগুলো করছেন। এখানে দেখতেই তো পাচ্ছেন বীরভূম জেলা পরিষদের মাননীয় সহকারী সভাধিপতি স্বর্ণলতা সরেন মহাশয়। তো এই যে নিজেদের কমিউনিটির মধ্যে যে এত সুন্দর একটা কাজ করতে পারলেন, তো তার জন্য কি বলবেন?
তার জন্য আমি আমার পক্ষে খুব ভালো হয়েছে, ধন্যবাদ জানাবো দিদিকে যে এই আমাদের যে কথাটা রেখেছেন আর দেখিয়ে দিল, এটার জন্য অনেক অনেক ধন্যবাদ দেবো দিদিকে।
তো এই যে আপনাদের দীর্ঘদিন ধরে জলকষ্টে ভুগছিলেন, তো এখন যে জল একদম হাতের নাগালে পেলেন, তো কি মনে হচ্ছে এখন?
এখন খুব ভালো লাগছে জল।
আর কষ্ট হবে না, তাই তো?
আর কষ্ট হবে না এখন।
আচ্ছা, আরও যারা আছেন তাদের সঙ্গে একটু কথা বলবো। তো এই যে জলের যে ট্যাঙ্ক এখানে উদ্বোধন হলো, তার আগে তো খুব কষ্ট হতো, তাই না?
হ্যাঁ, কষ্ট হয়েছিল, দিয়ে এখন ভালো হয়ে গেল জল সুবিধা।
তো এই কর্তৃপক্ষকে কি বলবেন?
ধন্যবাদ জানাবো কি।